হাই, আমি SUBHODIP SINHA। আমি তোমাদের স্বাগত জানাচ্ছি আমার এই YouTube channel all about geography তে। আজকে আমি ক্লাস টুয়েলভের সেকেন্ড চ্যাপ্টার, যেটির নাম হচ্ছে ক্ষয়চক্র গঠন ও প্রক্রিয়া, তারই একটি টপিক শুষ্কতার ক্ষয়চক্র ও তার অনুকূল অবস্থা সমূহ নিয়ে আলোচনা করব। প্রথমেই আমাদের জেনে নিতে হবে যে শুষ্কতার ক্ষয়চক্রের সম্পর্কে ধারণা দিয়েছিলেন কে এবং এই শুষ্কতার ক্ষয়চক্র কোথায় সংঘটিত হয়। পরবর্তীতে আমাদের জানতে হবে যে এই শুষ্কতার ক্ষয়চক্র সম্পন্ন হওয়ার জন্য কি কি অনুকূল অবস্থা সমূহের প্রয়োজন। এই শুষ্কতার ক্ষয় ক্ষয়চক্র সম্পর্কে ধারণা দিয়েছিলেন কিন্তু উইলিয়াম মরিস ডেভিসই। আঠারোশো নিরানব্বই সালে উইলিয়াম মরিস ডেভিস আর্দ্র নাইতস্থ অঞ্চলের ভূমিরূপের যে বিবর্তন সেটা বোঝানোর জন্য আমাদের সামনে স্বাভাবিক ক্ষয়চক্রের যে ধারণা তার অবতারণা করেন। এই স্বাভাবিক ক্ষয়চক্রে প্রধান ক্ষয়কারী শক্তি ছিল নদী প্রবাহ। এই স্বাভাবিক ক্ষয়চক্রেরই কিছুটা পরিবর্তন ঘটিয়ে উনিশশো পাঁচ সালে তিনি মরু বা প্রায় মরু অঞ্চলের জন্য শুষ্কতার ক্ষয়চক্রের ধারণার অবতারণা করেন। অর্থাৎ মরু বা মরুপ্রায় অঞ্চলে ভূমিরূপের কিভাবে বিবর্তন ঘটে সেটি বোঝানোর জন্য আমাদের সামনে তিনি শুষ্কতার ক্ষয়চক্র যে ধারণা সেটি তুলে ধরেন। তিনি প্রথমেই যেটি বলেছিলেন যে এই শুষ্কতার ক্ষয়চক্র শুষ্ক বা প্রায় মরু অঞ্চলে সংঘটিত হবে, অর্থাৎ সেই সমস্ত এলাকায় সংঘটিত হবে যেখানে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ পঁচিশ সেমির কম। আমরা জানি যে এই মরু বা মরুপ্রায় অঞ্চলগুলো বা শুষ্ক বা প্রায় শুষ্ক অঞ্চলগুলো, সেখানে গাছপালার পরিমাণ কম এবং সেখানে বিস্তীর্ণ ভূভাগ কিন্তু ফাঁকা হয়ে অবস্থান করে। ফলে এই সমস্ত অঞ্চলগুলোতে যান্ত্রিক আবহবিকার এবং বায়ুই প্রধান ক্ষয়কারী শক্তি বা প্রধান ক্ষয়কারী প্রাকৃতিক শক্তি হিসাবে কিন্তু বিরাজমান। আর আমরা জানি এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণও কিন্তু কম, তাই এই সমস্ত অঞ্চলে নদীর সংখ্যাও কিন্তু কম হয়। তবে এখানে বৃষ্টিপাতের পরিমাণ কম হলেও যখন হয় তখন কিন্তু সেটা ব্যাপকভাবে বা মুষলধারে হয়। এর ফলে কিছু অস্থায়ী জলধারা সৃষ্টি হয়, আর এই অস্থায়ী জলধারাগুলো কিছু অস্থায়ী নদীরও সৃষ্টি করে। আর এই অস্থায়ী নদীগুলোকে কি বলে? ওয়াদিস। তাহলে এখানে আমরা একটা শর্ট কোশ্চেনও পেয়ে গেলাম যে ওয়াদিস কাকে বলে। মরু বা প্রায় মরু অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাতের ফলে যে অস্থায়ী নদীর সৃষ্টি হয় তাকে সেইগুলোকে বলা হয় ওয়াদিস। আর এই অস্থায়ী জলধারা বা ওয়াদিসগুলো কিন্তু ব্যাপক পরিমাণে ধৌত প্রক্রিয়া বা সিট ওয়াশে অংশগ্রহণ করে বা ধৌত প্রক্রিয়া বা সিট ওয়াশ ঘটায়। এটা বলা যায় বা এটা দেখা যায় যে মরু বা প্রায় মরু অঞ্চলে ভূমিরূপের যে বিবর্তন সেটি প্রারম্ভিক পর্যায়ে বা প্রথম দিকে কিন্তু এই যে অস্থায়ী জলধারা বা এই অস্থায়ী নদীগুলোর দ্বারাই কিন্তু সংগঠিত হয়। অর্থাৎ শুষ্কতার ক্ষয়চক্রের প্রথম দিকে এই অস্থায়ী নদী বা জলধারাগুলোই কিন্তু প্রধান ভূমিকা গ্রহণ করে ভূমিরূপের বিবর্তনের ক্ষেত্রে। পরবর্তীতে যখন বৃষ্টিপাতের পরিমাণ কমে যায় এবং ভূমিভাগ শুষ্ক হয়ে যায়, তখন কিন্তু যান্ত্রিক আবহবিকার, বায়ু প্রবাহ এই সমস্ত প্রাকৃতিক শক্তিগুলি প্রধান শক্তিরূপে সেখানে বর্তমান থাকে এবং ভূমিরূপ বিবর্তনে অংশ নেয়। এবার আসা যাক এই শুষ্কতার ক্ষয়চক্র সম্পন্ন হওয়ার জন্য কি কি অনুকূল অবস্থাসমূহ প্রয়োজন। শুষ্কতার ক্ষয়চক্র সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ার জন্য যে সমস্ত অনুকূল অবস্থাগুলির প্রয়োজন, এগুলো কিন্তু ডেভিসই অনুমান করেছিলেন। এই সমস্ত অনুকূল অবস্থাগুলো আমরা এবার এক এক করে আলোচনা করব। প্রথম অবস্থাটা কি? প্রথম অবস্থাটা হচ্ছে পর্বত বেষ্টিত উপত্যকা ও কেন্দ্রমুখী জলনির্গম প্রণালীর অবস্থান। অর্থাৎ প্রারম্ভিক পর্যায়ে যে ভূমিরূপের উত্থান ঘটবে সেখানে একটি পর্বত বেষ্টিত উপত্যকা থাকবে। এবার এই পর্বত বেষ্টিত উপত্যকাটা কি? একটি পর্বত বেষ্টিত উপত্যকা বা নিম্নভূমি হচ্ছে একটি নিম্নভূমি বা উপত্যকা যার চারিদিকটা পর্বত, পাহাড় বা অন্যান্য ধরনের উচ্চভূমি দ্বারা বেষ্টিত থাকবে বা ঘেরা থাকবে। অর্থাৎ চারিদিকে পাহাড় এবং মাঝখানে একটি নিম্নভূমি বা উপত্যকার অবস্থান। এই ধরনের পর্বত বেষ্টিত উপত্যকা কিন্তু থাকতে হবে। আর এখানে কিছু কি হবে? এখানে কিছু অনুগামী নদীর সৃষ্টি হবে। এবার কথা হচ্ছে অনুগামী নদী কি? আমি স্বাভাবিক ক্ষয়চক্র পড়ানোর সময় আগের ভিডিওতে অনুগামী নদী কি বলেছিলাম, আমি আবার বলে দিচ্ছি। অনুগামী নদী কি? ভূমির প্রারম্ভিক ঢাল অনুযায়ী যেসব নদী প্রবাহিত হয় বা ভূমির প্রাথমিক ঢাল অনুযায়ী যেসব নদী প্রবাহিত হয় তাকে বলা হয় অনুগামী নদী। অর্থাৎ এক্ষেত্রে পর্বত বেষ্টিত উপত্যকায় প্রবল বৃষ্টিপাতের ফলে পর্বতের উপরের থেকে কিছু নদীর সৃষ্টি হবে এবং সেই নদীগুলি পর্বতের উপরের থেকে উপরের অংশ থেকে উপত্যকার দিকে অর্থাৎ নিচের নিচের দিকে প্রবাহিত হবে। আর এই সমস্ত নদীগুলি যেগুলি ব্যাপক বৃষ্টিপাতের ফলে পর্বত থেকে বা পাহাড় থেকে সৃষ্টি হচ্ছে, সেইগুলো কেন্দ্রমুখী জলনির্গম প্রণালীর সৃষ্টি করবে। এবার কেন্দ্রমুখী জলনির্গম প্রণালী কি? কেন্দ্রমুখী জলনির্গম প্রণালী হচ্ছে আশেপাশের পাহাড় থেকে যে সমস্ত নদীগুলি উৎপত্তি হচ্ছে সেগুলি পাহাড়ের ওপর থেকে উপত্যকা অংশে অর্থাৎ পাহাড়ের উপর থেকে নিচের দিকে প্রবাহিত হয়ে একই কেন্দ্রে অর্থাৎ মধ্যভাগে যে নিম্নভূমি বা উপত্যকাটা আছে সেখানে মিলিত হবে। অর্থাৎ তাদের উৎপত্তিস্থল বিভিন্ন উচ্চতায় হলেও তাদের মিলিত হওয়ার স্থান কিন্তু চারিদিকের পাহাড়ের মাঝে যে নিম্নভূমি বা উপত্যকাটা আছে সেখানে। তাই এর নাম দেওয়া হয়েছে কেন্দ্রমুখী জলনির্গম প্রণালী। তাদের মিলিত হওয়ার স্থানটা একই কেন্দ্রে। পাশে যে ছবিটি আসছে স্ক্রিনে সেটি দেখলেও তোমরা বুঝতে পারবে যে এক্ষেত্রে দেখো নদীগুলি বিভিন্ন দিকে উৎপত্তি হলেও সেগুলো বিভিন্ন দিক থেকে প্রবাহিত হলেও তারা একই কেন্দ্রে কিন্তু মিলিত হচ্ছে। এটি হচ্ছে কেন্দ্রমুখী জলনির্গম প্রণালীর একটি নকশা।
তাহলে এই শুষ্কতার ক্ষয়চক্রের প্রাথমিক পর্যায়ে কি থাকতে হবে? পর্বত বেষ্টিত উপত্যকা থাকতে হবে, যে ভূমিরূপটি উত্থিত হচ্ছে সেটাতে, এবং সেখানে অনুগামী নদী সৃষ্টি হবে প্রবল বৃষ্টিপাতের ফলে। আর এই অনুগামী নদীগুলি পর্বত বেষ্টিত উপত্যকায় কোন ধরনের জলনিগম প্রণালী সৃষ্টি করবে? কেন্দ্রমুখী জলনিগম প্রণালী সৃষ্টি করবে। এবার আসা যাক দ্বিতীয় অনুকূল অবস্থার কথা। উপত্যকাগুলি বিচ্ছিন্ন। উপত্যকাগুলি স্বাভাবিকভাবেই বিচ্ছিন্ন হবে, একটি উপত্যকার সাথে অন্য উপত্যকার যোগাযোগ থাকবে না। কেন থাকবে না? কারণ এক্ষেত্রে দুটি উপত্যকাকে, একটি উপত্যকা পর্বত বেষ্টিত হওয়ার জন্য, উপত্যকাগুলি পর্বত বেষ্টিত হওয়ার জন্য একটি উপত্যকা ও পার্শ্ববর্তী উপত্যকার মধ্যে পর্বতগুলো কি বাধা রূপে অবস্থান করছে, তাই উপত্যকাগুলি একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে অবস্থান করবে, অর্থাৎ তাদের মধ্যে কোনো যোগাযোগ থাকবে না। তৃতীয় নম্বর কি? তৃতীয় নম্বর হচ্ছে ক্ষয়চক্রের স্থানীয় শেষ সীমা। শুষ্কতার ক্ষয়চক্রের স্থানীয় শেষ সীমা কোনটা? শুষ্কতার ক্ষয়চক্রের স্থানীয় শেষ সীমা হচ্ছে এই পর্বত বেষ্টিত যে নিম্নভূমি বা উপত্যকা, তার তল হচ্ছে ক্ষয়চক্রের স্থানীয় শেষ সীমা, কারণ এটি এখানকার সব থেকে নিম্নভূমি, তাই এটি ক্ষয়চক্রের স্থানীয় শেষ সীমা হিসাবে গণ্য করা হয়। আর স্বাভাবিক ক্ষয়চক্রের ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম? স্বাভাবিক ক্ষয়চক্রের ক্ষেত্রে সমুদ্র পৃষ্ঠ বা সমুদ্র সমতল ছিল হচ্ছে ক্ষয় স্বাভাবিক ক্ষয়চক্রের শেষ সীমা, কারণ তার ক্ষেত্রে স্বাভাবিক ক্ষয়চক্রের ক্ষেত্রে ওটিই ছিল সব থেকে নিম্নভূমি। কোনো স্থানের নিম্নভূমি হচ্ছে সেই স্থানের ক্ষয়চক্রের স্থানীয় শেষ শেষ সীমা হবে। এক্ষেত্রে যেহেতু শুষ্কতার ক্ষয়চক্রের ক্ষেত্রে পর্বতবেষ্টিত উপত্যকাগুলির উপত্যকা বা নিম্নভূমির তলটাই হচ্ছে সব থেকে নিম্নভূমি, তাই এক্ষেত্রে শুষ্কতার ক্ষয়চক্রের স্থানীয় শেষ সীমা হবে উপত্যকাগুলির বা পর্বতবেষ্টিত উপত্যকা বা নিম্নভূমিগুলির তল। চার নম্বর হচ্ছে শুষ্ক মরু পরিবেশ। শুষ্কতার ক্ষয়চক্র সেখানেই সম্পন্ন হবে যেখানে শুষ্ক মরু পরিবেশ বা প্রায় মরু পরিবেশ আছে, অর্থাৎ যেখানে বার্ষিক বৃষ্টিপাতের পরিমাণ পঁচিশ সেমিরও কম, সেই সমস্ত জায়গায়। পাঁচ নম্বর হচ্ছে কি নদীর শুকিয়ে যাওয়া। আমি আমরা আগেই বলেছি যে এখানে বৃষ্টিপাতের পরিমাণ কম হয়, তাই জলের অভাবে বেশিরভাগ নদী যেগুলো পাহাড়ের উপর থেকে সৃষ্টি হচ্ছে সেগুলি তার সম্পূর্ণ প্রবাহপথ অতিক্রম করে উপত্যকায় এসে মিলিত হতে পারে না, তার আগেই তারা জলের অভাবে শুকিয়ে যায়। ছয় নম্বর যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে অস্থায়ী হ্রদ সৃষ্টি। এখানে বৃষ্টিপাতের পরিমাণ কম আমরা জানি, তবে যখন বৃষ্টিপাত হয় সেই বৃষ্টিপাত কখনো কখনো ব্যাপকভাবে বা মুষলধারে হয়। এর ফলে যে প্রবাহমান জলধারা বা নদীগুলির সৃষ্টি হয় এবং পর্বতের উপর থেকে সেটি পর্বতের উপর পর্বতের উচ্চ অংশ থেকে পর্বতের উপত্যকার দিকে, অর্থাৎ পর্বতের উপর থেকে নিচের দিকে প্রবাহিত হয়, সেই নদীগুলি তার সম্পূর্ণ প্রবাহপথ অতিক্রম করে, কারণ এক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাত হয়েছে ফলে জলের অভাব তার স্থানীয়ভাবে জলের অভাব তার সেই সময় থাকে না, ফলে নদীগুলি তার সম্পূর্ণ প্রবাহপথ অতিক্রম করে যে মধ্যবর্তী নিম্নভূমি উপত্যকা আছে তার মধ্যস্থলে এসে জল জমা করে এবং এই পর্বতবেষ্টিত নিম্নভূমি যা বা উপত্যকার মধ্যাংশে জল, নদীর জল জমা হয়ে এক ধরনের অস্থায়ী হ্রদের সৃষ্টি করে, যাকে বলা হয় হচ্ছে প্লায়া। তাহলে এখানে একটা তোমরা শর্ট কোশ্চেন পেয়ে গেলে, প্লায়া কি? শুষ্ক বা প্রায়মরু অঞ্চলের পর্বতবেষ্টিত নিম্নভূমি বা উপত্যকার মাঝে যে অস্থায়ী হ্রদের সৃষ্টি হয় জল জমে, তাকে বলা হয় প্লায়া। এছাড়াও আরও একটি অনুকূল অবস্থা আছে এই শুষ্কতার ক্ষয়চক্রের। এইখানে যে দুটি ক্ষয়কারী শক্তি প্রধান ভূমিকা পালন করে ভূমিরূপের বিবর্তনের ক্ষেত্রে, সেই দুটি ক্ষয়কারী শক্তি হলো প্রারম্ভিক পর্যায়ে অস্থায়ী জলধারা বা অস্থায়ী নদীগুলি, যেগুলোকে আমরা ওয়াদি বলেও জানি, এবং বায়ু প্রবাহ। এছাড়াও আরও একটি প্রক্রিয়া এখানে ভূমিরূপের বিবর্তনে অংশগ্রহণ ঘটায়, অংশগ্রহণ আরও একটি প্রক্রিয়া এখানে ভূমিরূপ বিবর্তনে অংশগ্রহণ করে, সেটি হচ্ছে যান্ত্রিক আবহবিকার। আরও একটি জিনিস এখানে আমি বলতে ভুলে গেছিলাম, এই ধরনের পর্বত বেষ্টিত উপত্যকাগুলিকে আমেরিকার অ্যারিজোনা প্রদেশে কিন্তু বোলসান বলা হয়। এই ভিডিও সম্পর্কে বা এই ভিডিওর টপিক সম্পর্কে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক ও কমেন্ট করে যাবে। ধন্যবাদ।